একটা সাইরা ভিডিও দিলাম ভাই, আপনি দেখেন। আমার পাখিটা সাইরা দিলে কি করে না করে সেটা দেখাইতেছি আমি, দেখাইলাম আমি আপনারে। এই যে পাখিটা সারা, ওই দেখেন সাইরা দিল, সে অভিনয়টা কি করে। এই যে আবার হাত নিয়ে ধরতেছি, দেখেন এই যে আঙ্গুলের উপর বসে। আমি কইছি না যে সাইরা দিলে তাকে ধরা যায়। এই যে দেখেন আর একটা পাখির সামনে ধরে ভিডিও দিলাম একটা, দেখেন সে কি করে। ফান্দার থেকে বাই করে ভিডিও দিলাম।